Rangpur CCTV camera solar IPS পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি রংপুর শহরের খামার মোড় এলাকায়। এখানে একটি বাসার সিকিউরিটির জন্য চারটি সিসিটিভি ক্যামেরা সেট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান সেট করছে। এই সেট আমরা দিয়েছি হিকভিশন ব্র্যান্ডের 2 megapixel high resolution full colour audio camera, যার মাধ্যমে দিনে এবং রাতে অডিও সহ ফুল কালার ভিডিও প্রদান করবে। আপনারা যারা আপনাদের বাসা, বাড়ি, দোকান, শোরুম কিংবা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানকে নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা সেট করাতে চান এবং আপনার মোবাইলের মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিং করতে চান, তারা চাইলে সিসিটিভি ক্যামেরা সেট করতে পারেন। আমরা রংপুর শহর কিংবা শহরের বাইরের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন এবং সার্ভিসিং করে দিয়ে থাকি। আপনারা যারা স্বল্প খরচে সিসিটিভি ক্যামেরা সেট করাতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর।